ছয়শো নাও।
ছয়শো, সাত হাজার ছয়শো, সাত সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো পঞ্চাশ, আট হাজার একশো, আট হাজার দুইশো, চারশো, আট হাজার পাঁচশো,
ওইটা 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 দিলে কি না ভালো হয়েছে, এটার থেকে এটার থেকে মাছ ওইটা ডগ বেশি। সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা হতে চলে পদ্মা নদীর পাঙ্গাস মাছ নিয়ে। আজকে দেখানোর চেষ্টা করব। দেখতে পারতেছেন দুই দুটি পদ্মা নদীর পাঙ্গাস মাছ পেয়েছে জেলে ভাইয়েরা। আর বিশেষ করে এই জালে কিন্তু বড় ধরনের মাছ মারে, ছোট মাছ তারা পায় না বললেই চলে, কারণ তাদের জালের ফাঁসাগুলো থাকে অনেক বড় বড়। তো তারা এখন নামিয়ে এই আন্ধারমানিক মৎস্য আড়তে বিক্রি করবেন। দুইটি মাছের কোনটি কত টাকায় বিক্রি হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরকম নিয়মিত macher video দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আইডি ফলো দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি কোন মাছটি কত টাকায় বিক্রি হয়, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন দাম কেমন ছিল আজকের মাছ বাজারে।
এর কি বড় নাকি সর্বোচ্চ?
হাতে দিক
আর বড় নাকি ভাই?
আর বড় সর্বোচ্চ বড়। আর নাই মনে হয় দুইটাই মাছ। হ্যাঁ,
ক
আয় রে বাইরে পাইছে রে। চার হাজার, চার হাজার,
আর পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, সাতশো, ছয় হাজার সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো টাকা, একশো পঞ্চাশ, দুইশো, সাত হাজার তিনশো,
আই পাঁচ হাজার ধরো, পাঁচ হাজার ধরো। মাছে দুইটা। ছয় হাজার তিনশো, তিনশো। হ্যাঁ, মাছ পাঁচ কেজি। পাঁচশো নাও, পাঁচশো নাও, ছয়শো সাতশো নাও। নাও নাও, এক দুইশো নাও, দুইশো, দুইশো। দেখি কয় কেজি সাইড দাও তো মাছ, তুমি সাইড দাও।
আকাশ একটু পিছায় ওই ওইদিকে যা তো।
চারশো,
এনে নে এমা ধরো, আজকে এমা ধরি দাও।
হ্যাঁ
ওদিন দেখে লম্বাই ধরি বাইরে পিছিয়ে।
হ্যাঁ না মা
পাঁচশো, ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, পাঁচ কেজি, সাত হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা এক, সাতশো টাকা
ছয়শো নাও।
একবারে এটা কটকা
দুই, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ,
কয় হাজার সাতশো পঞ্চাশ। একবারে এটা।
মাছ পাঁচ
সাত হাজার সাতশো পঞ্চাশ থেকে এক, সাত হাজার পঞ্চাশ থেকে দুই, সাত হাজার পঞ্চাশ থেকে তিন, সাত হাজার সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ।
যান পাইছেন যান। পাকনা গেলে খাবো না, লাভ করলাম এই জায়গা
এমএল ওটা ছাড় দে, মাছটা ছাড় দিয়ে পারো দিবি। সাত হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
আয় সাত হাজার কাটা ভাঙিয়ে দে। পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা এক, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাত হাজার, আট হাজার, আট হাজার
পাঁচ হাজার পাঁচশো। যে কইছে হে পাইছে, তোমার সমস্যা কি?
ওইটা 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 দিলে কি না ভালো হয়েছে।
একশো, আট হাজার দুইশো, আট হাজার তিনশো, চারশো, আট হাজার পাঁচশো, আট হাজার ছয়শো, আট হাজার সাতশো, আট হাজার সাতশো, আট হাজার সাতশো, আট হাজার সাতশো, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, সাত হাজার নয়শো, আট হাজার নয়শো, আট হাজার
এটার থেকে এটার থেকে মাছ ওইটা ডগ বেশি, তাই না কাকা? এটার থেকে ওইটা মাছ ডগ বেশি না? মাছ চেহারা ভালো কিন্তু। হ্যাঁ।
নয়শো।
আট হাজার নয়শো, আট হাজার নয়শো টাকা এক, আট হাজার নয়শো টাকা দুই, আট হাজার নয়শো টাকা তিন।